বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমে আপনাদের মাঝে একজোড়া পাকিস্তানি নীলা কামাগার বেবি দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 43 এবং 44 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, কবুতর দুটোর কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, চোখটা অনেক পরিমাণে লাল। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 43 এবং 44। সামনে একটা মাদি, পিছনে একটা নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামের কোনো সুযোগ নেই। যাদের এই দামে পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরীর বেবি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে এদেরই ডাইরেক্ট বাচ্চা। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 59 এবং 60 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ। আসলে এরকম একটা পেয়ার আসলে যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভিউয়ার্স, একদম 100% পিওর। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলের মেইন পেয়ারের বেবি এটা দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 59 এবং 60। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো কথা হবে না ভাই। 3 পরের বাচ্চা একদম 2000 টাকা ভাই, 3 পরের বাচ্চা। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বাচ্চা ভিউয়ার্স, 59 এবং 60 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আরেকটা সিঙ্গেল বাচ্চা আছে, আমি দেখাচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে আপনাদেরকে দেখাবো, আল্লাহর রহমতে আপনাদের ভালো লাগবে। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, এই সিঙ্গেল বাচ্চাটা হচ্ছে দেখেন, এটা সিঙ্গেল একটা মাদি বাচ্চা হবে, এটা রামপুরীর মাদি বাচ্চা। আপনারা যদি কেউ 3 পিস একসঙ্গে নিতে চান সেই ক্ষেত্রে 200 টাকা ছাড় পাবেন, 2800 টাকা। আর কেউ যদি এই সিঙ্গেল মাদি বাচ্চাটা নিতে চান, এই সিঙ্গেল মাদি বাচ্চাটা, এটার দাম পড়বে একদম 1000 টাকা। এর পায়ে কোনো ট্যাগ নাই। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কেউ যদি এই 3 পিস নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই 3 পিসের দাম পড়বে একদম 2800 টাকা। যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। এখানে দুটো মাদি বাচ্চা হবে আর একটা নর বাচ্চা হবে, ঠিক আছে। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। তিনটা একসঙ্গে নিলে 2800, জোড়া নিলে 2000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া টেডি 128-এর বেবি, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 75 এবং 76 নাম্বার ট্যাগ।
ট্যাগ নাম্বার হচ্ছে 75 এবং 76। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এর চোখ নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অসাধারণ। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 1600। যাদের 1600 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ টেডি 128-এর বেবি, একদম বাঁধানো চট হবে, কানের দুল হবে ভাই। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো সকাল সন্ধ্যা ফ্লাই করবে আল্লাহর রহমতে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। কড়া গরমে এগুলো অনেক ভালো ফ্লাই করবে এবং এদের মেমোরি অনেক ভালো। টেডি 128-এর বেবি মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অসাধারণ। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, 24 ঘন্টায় নেটে পাবেন ভিউয়ার্স, 24 ঘন্টায় নেটে পাবেন। কারো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া পাকিস্তানি রামপুরি বেবি, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। মাত্র 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার পাকিস্তানি রামপুরি। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর একটা পেয়ার দেখেন ভিউয়ার্স। আর এই পাকিস্তানি রামপুরি বেবিগুলো 9-10 প্লাস ফ্লাইং করে ভিউয়ার্স, 9-10 প্লাস। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। আর রানিং পেয়ারও থাকবে। আপনারা ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আশা করি অনেক ভালো কবুতর আপনাদের পছন্দ হবে এবং নিতেও পারবেন একদম রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। 41-42 নম্বর ট্যাগ, পাকিস্তানি রামপুরি বেবি, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এইগুলো সাকি টেডি বেবি। আপনারা নিঃসন্দেহে এই সাকি টেডি বেবি পেয়ারটা নিতে পারেন। আপনারা ভিউয়ার্স চোখটা দেখেন এবং নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া বাচ্চা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। 37 এবং 38 নম্বর ট্যাগ। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ। কারো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আপনারা ভিউয়ার্স নিঃসন্দেহে কালেকশন করবেন, গ্যারান্টি সহকারে, ফ্লাইং গ্যারান্টি, উড়বে না, ডাইরেক্ট ফেরত। ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে সুবিধা পাবেন। এক কথা হচ্ছে ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত। দ্বিতীয় কথা হচ্ছে নর্মাদি কনফার্ম হবে না, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এবং যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, যে কোনো সুবিধা ইনশাল্লাহ আমি দিব, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন আমার কাছ থেকে। 37 এবং 38 নাম্বার ট্যাগ, মাত্র 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। সাকি টেডি বেবি নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128-এর সিঙ্গেল একটা মাদি বাচ্চা হবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই মাদি বাচ্চাটার দাম পড়বে একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন এই সিঙ্গেল মাদি বাচ্চাটা টেডি 128-এর, এটা একদম 1000 টাকা ভাই, একদম 1000। দেখেন ভিউয়ার্স অসাধারণ। ভিউয়ার্স এই একটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল টেডি বেবি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বেবি। এই বেবি পেয়ারটা নিউ অ্যাডাল, মাদিটা 6 পরে, নটটা 7 পরে। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। দেখেন ভিউয়ার্স অসাধারণ একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স 45 এবং 46 নম্বর ট্যাগ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। সাবদার রয়্যাল টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2500। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দিবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স ইনশাল্লাহ 100% pure কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। 45 এবং 46 নম্বর ট্যাগ, একদম চিকুন ঠোঁটের, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে, আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া সালাটি কামাগার, মাশাআল্লাহ অসাধারণ। দেখেন ভিউয়ার্স, এটা নিউ অ্যাডাল কবুতর, এটা 7-8 পরে চলে গেছে ভিউয়ার্স। আপনারা যারা নিতে আগ্রহী ভিউয়ার্স, এই সালাটি কামাগার এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। এটা 7-8 পরে চলে গেছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2500। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সালাটে কামাগার, সামনেরটা মাদি, পিছনেরটা নর। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু 7-8 পরে চলে গেছে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স অসাধারণ, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক কবুতর আজকে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন। ভিউয়ার্স এইগুলো দেখেন, এক জোড়া গলায় লালের বেবি, আপনারা নিঃসন্দেহে এই গলায় লালের বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এটা দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, 61 এবং 62 নাম্বার ট্যাগ। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে। এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এদের যেমন বাজে তেমন ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। ইনশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, যাদের পছন্দ হবে ভালো লাগবে নিতে পারেন। 61 এবং 62 নাম্বার ট্যাগ, 3-4 পরের বেবি, মাত্র 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। যেমন বাজে তেমন ফ্লাইং গ্যারান্টি ভাই, বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত।
ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার বেবি। আসলে বেবি পেয়ারটার চোখ এত পরিমাণে লাল, আপনারা দেখলে কল্পনাও করতে পারবেন না কত পরিমাণে লাল। ভিউয়ার্স, আমি আপনাদেরকে চোখটা দেখাই দেবো। এই বেবি পেয়ারটা 3 পরে আছে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, 87 এবং 88 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। এই বেবি পেয়ারটা 3 পরে চলে গেছে। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এগুলো 8-9 প্লাস ফ্লাইং করে। এটা হচ্ছে পাকিস্তানি কামাগার। ভিউয়ার্স, আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা চোখটা একটু দেখেন, অনেক সুন্দর চোখ, কড়া লাল চোখ। ভাই, এরকম একজোড়া বাচ্চা কেউ 1500 টাকা দিতে পারবে না, এত লাল চোখের। দেখেন, মণি বাদে সব লাল, দেখছেন? মাত্র 1500 টাকায় 3 পরের বাচ্চা, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র 3 পরের বাচ্চা 1500 টাকা। ভিউয়ার্স, একটা দেখেন, একটা চীনা টেডি সিঙ্গেল একটা মাদি। চীনা টেডি এই সিঙ্গেল মাদিটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এই সিঙ্গেল 8 পরের সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু। দেখেন, আসলে এরকম চীনা টেডি, এরকম 8 পরের নিউ অ্যাডাল্ট সিঙ্গেল মাদি কেউ 1200 টাকায় দিতে পারবে না ভাই। আমি সবসময়ের জন্য চাই কম দামে কবুতর বিক্রি করার। যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এটা সিঙ্গেল একটা মাদি 8 পরের, নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 1200 টাকা ভিউয়ার্স, অনলি 1200। ভিউয়ার্স, একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি কাশুরি রানিং পেয়ার। ভিউয়ার্স, মাদিটার পেটে ডিম আছে, নটটা হচ্ছে ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, মাদির পেটে ডিম আছে। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 3000 টাকা ভাই। 3000 টাকায় পাকিস্তানি কাশুরি বেবি বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন না ভাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। পাকিস্তানি কাশুরি মাস্টার পেয়ার। ভিউয়ার্স, আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, অনেক পরিমাণে চোখটা লাল। দেখেন ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন, মাশাল্লাহ। ভিউয়ার্স, যারা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই। এদের বাচ্চা কাচ্চা যদি 9-এর নিচে ফ্লাই করে, 9 ঘন্টার নিচে ফ্লাই করে, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, ঠিক আছে? কথা এবং কাজ 100-100 পাবেন। যাদের পছন্দ হবে নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহ। পেয়ার পাকিস্তানি কাশুরি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পেয়ারটাও আল্লাহর রহমতে 8-10 দিনের মধ্যে ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা একদম 3000 টাকা, কোনো কথা হবে না ভাই। যাদের 3000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা রানিং পাবেন ভাই। যে কবুতরগুলো আমি দেখাচ্ছি সব রানিং পেয়ার, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এবং দামেও কম, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভিউয়ার্স। একদম গরম কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। ফ্লাইং টাইম গ্যারান্টি, 9-10 প্লাস ফ্লাইং গ্যারান্টি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন ভাই। পাকিস্তানি কাশরি মাস্টার পেয়ার। ভিউয়ার্স আপনাদেরকে চোখটা একটু দেখাই দিচ্ছি, মাশাল্লাহ অসাধারণ চোখ। ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, ঠিক আছে? এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করছে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া কালদম কবুতর মাশাল্লাহ। এই কালদম পেয়ারটা দাম মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মাত্র 1600 টাকায় রানিং পেয়ার, ঠিক আছে? বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, 100% pure ফুল ফ্রেশ কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1600 টাকা। ভিউয়ার্স ডাইন সাইডটা হচ্ছে মিয়ানাজের সালারা টেডি সিঙ্গেল মাদি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। দেখেন ডাইন সাইডটা মিয়ানাজের সালারা টেডি সিঙ্গেল মাদি, বাম সাইডটা হচ্ছে রয়্যাল টেডি সিঙ্গেল নর। দেখছেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর। বাম সাইডটা হচ্ছে রয়্যাল টেডি সিঙ্গেল নর, ডান সাইডটা হচ্ছে মিয়ানাজের সালারা টেডি সিঙ্গেল মাদি। আপনারা কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। মাদিটা সিঙ্গেল নিলে 1500 টাকা, আর নটটা সিঙ্গেল যদি নেন তাহলে 2000 টাকা ভিউয়ার্স। আলাদা আলাদাভাবে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, ঠিক আছে? রয়্যাল টেডি নর, মিয়ানাজের সালারা টেডি সিঙ্গেল মাদি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। মাদিটা পড়বে 1500 টাকা, রয়্যাল টেডি নটটা পড়বে একদম 2000 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখছেন সামনে একটা মাদি, পিছনে একটা নর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, বাম সাইডে হচ্ছে পাকিস্তানি শিয়ালকোটি সিঙ্গেল মাদি, ডাইন সাইডে হচ্ছে গলায় লাল সিঙ্গেল মাদি। দুটোই মাদি, পার পিস মাদি 1500 টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, দুটোই মাদি, একটা হচ্ছে ডাইন সাইডটা গলায় লাল মাদি, বাম সাইডে হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি মাদি। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আরেকটা বিষয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কবুতরগুলো পৌঁছায় দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভিউয়ার্স। পার পিস 1500 টাকা করে, যাদের পছন্দ হবে নিতে পারেন।
ভিউয়ার্স, এখানে দুটোই হচ্ছে পাকিস্তানি রামপুরি সিঙ্গেল নর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দুটোই হচ্ছে নর কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। নর দুটোর কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। আর আপনারা প্রত্যেকটা কবুতর ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ঠকবেন না ভিউয়ার্স। আমার কাছ থেকে কবুতর নেবেন, সব কবুতর 100% pure পাবেন, 100% pure কবুতর পাবেন। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে নিতে পারেন। পার পিস নর 2500 টাকা করে, যাদের 2500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটা কিন্তু আমি গত ভিডিওতে 3000 টাকা করে দাম চাইছি ভিউয়ার্স, 500 টাকা করে কমাই দিলাম। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, পার পিস নর 2500 টাকা করে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দুটো একই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কোনো জায়গা থেকে আপনি 9 19-20 প্রমাণ করতে পারবেন না, এত পিওর। হ্যাঁ, 100% pure। ইউটিউবের সাথে মিলাই কবুতরগুলো ক্রয় করতে পারেন ভিউয়ার্স, মাত্র 2500 টাকা করে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এ দুটো নিয়ে নিতে পারেন, 2500 টাকা করে পার পিস 2500। ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ অ্যাডাল সাকি টেডি কবুতর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 27 এবং 28। এই পেয়ারটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 2000 ভাই। 7 পরের নিউ অ্যাডাল সাকি টেডি কেউ 2000 টাকায় দিতে পারবে না 7 পরে, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, 100-তে 200% গ্যারান্টি, নর মাদি কনফার্ম, ঠিক আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 27 এবং 28 নাম্বার ট্যাগ, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 2000 টাকা ভিউয়ার্স। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, ঠিক আছে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, যারা টুর্নামেন্ট খেলতে চান টুর্নামেন্ট খেলতে পারেন, আর যারা প্যারেন্টস করতে চান তারা প্যারেন্টসও করতে পারবেন মাশাআল্লাহ। 7 পরে আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। 27 এবং 28 নাম্বার ট্যাগ, একদম 2000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া চীনা টেডি মাশাআল্লাহ। আপনারা চাইলে এই চীনা টেডি এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা ডিমে আছে ভিউয়ার্স, এদের ডিমে তা দেওয়ার বয়স হচ্ছে 2 দিন। আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3000 টাকা ভাই। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দামারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ভিউয়ার্স মাত্র 3000। যাদের ভালো লাগবে চীনা টেডি এই পেয়ারটা নিতে পারেন। দেখছেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, এরকম একটা পেয়ার ভাই 3000 টাকা কেউ দিতে পারবে না ভাই, 3000 টাকা অনলি 3000। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নরও যেরকম দাঁড়ায় মাদিও সেরকম দাঁড়ায়। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন ভিউয়ার্স, নরমাদি দুইটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অসাধারণ। হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকা ভিউয়ার্স, অনলি 3000 টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন, চীনা টেডি মাস্টার পেয়ার। ভিউয়ার্স আপনারা কবুতরটা দেখেন, এই পেয়ারটা মাশাআল্লাহ।
এই টেডি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামের কোনো সুযোগ নাই ভিউয়ার্স। এই ওমান টেডি এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। এরকম একটা পেয়ার কেউ 3500 টাকায় দিতে পারবে না ভাই, অসাধারণ একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, দেখছেন? কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি ভাই। এগুলো গরমের সিজনে 10-এর উপরে ফ্লাই করবে ভিউয়ার্স। মাত্র 3500 টাকা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা উড়বে না, ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আমার কাছ থেকে ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ, নিলে ঠকবেন না ভাই, ঠিক আছে? বাচ্চা ফ্লাই করবে না ইনশাল্লাহ, ফেরত পাবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে। ভিউয়ার্স আপনারা অনেক পরিমাণে আমাকে সাপোর্ট দিচ্ছেন। আল্লাহর রহমতে একটা ভিডিও ছাড়লে 3 দিনে আল্লাহর রহমতে 4000 4500-এর মতো ভিউ পাচ্ছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এই এক জোড়া দেখেন, এক জোড়া KTM master pair, KTM teddy. Viewers এই কেটিএম টেডি এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। বা ভিউয়ার্স এগুলো সর্বোচ্চ গেলে 5 থেকে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, এইতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ, ঠিক আছে? দেখেন একদম গরম কবুতর ভাই, সর্বোচ্চ 5 থেকে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দেবে। দেখছেন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো একটা পেয়ার। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করবে। আপনারা যারা গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন, আপনারা নিঃসন্দেহে অনেক ভালো ফ্লাই করবে, ঠিক আছে? আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান সাথে সাথেই পাবেন। ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র 3500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। দেশ এবং প্রবাস থেকে এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।